আসসালামু আলাইকুম। বাংলাদেশের এমন পরাজয় সত্যি মেনে নেওয়া যায়না। আপনার কি মনে হয় আসলেই কি বাংলাদেশ আম্পায়ারের একটা ভুল সিদ্ধান্তের কারণে পরাজিত হয়েছে? সত্যি কথা বলতে আমি কখনোই এটা বিশ্বাস করি না এবং এটা মেনেও নিই না যে আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণে বাংলাদেশ ম্যাচটা পরাজিত হয়েছে। যদিও আম্পায়ারের সিদ্ধান্তটা বাংলাদেশের পক্ষে আসতো, হয়তোবা ফলাফলটা ভিন্ন হতো, বাংলাদেশ জয়টা পেতেও পারত, কিন্তু তারপরেও আম্পায়ারকে এক পাশে ঠেলে রেখে, এক সাইডে রেখে দিয়ে আমি বাংলাদেশ দলের কথা বলবো, তাদের কারণেই মূলত বাংলাদেশ ম্যাচ পরাজিত হয়েছে। কারণ যখনও বাংলাদেশের 18 বলে 20 রান দরকার ছিল, তখনও তাদের হাতে 6-6টা উইকেট বাকি ছিল। এমন নয় যে তাদের সামনে লক্ষ্য ছিল 200 প্লাস, মাত্র 114 রানের টার্গেট ছিল। সেখানে আম্পায়ারের একটা ভুল সিদ্ধান্তের কারণে 4 রান তারা পায়নি এবং সেই 4 রানেই পরাজিত হয়েছে। আম্পায়ারের ভুল সিদ্ধান্ত বাদই দিলাম, এবং সেটা শুধু আম্পায়ারের ভুল সিদ্ধান্তই না, আইসিসিরও একটা রুলস যে আম্পায়ার যখন ডিরেক্ট আউটের কল দেয় তখন সেই বল ডেড বল হিসেবে গণনা করা হয় এবং সেই বলে রান হলেও সেই রান কাউন্ট করা হয় না। একে তো আইসিসির রুলস এবং সেই রুলসের আগেই আম্পায়ার ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে যেখানে আউট হয় না সেখানেই তিনি আউট দিয়ে রেখেছেন আগেই। যাই হোক, এখন আমি আম্পায়ারকে এক সাইডে রেখে দিয়ে বাংলাদেশ দলের কথা বলি। দলে এতগুলা ব্যাটসম্যান, কেউ কি পারল না দায়িত্ব নিয়ে ম্যাচ শেষ করে আসতে? মাত্র 114টা রানের টার্গেট। টপ অর্ডার প্রতিবারই টপ অর্ডার ব্যর্থ। সৌম্য থেকে লিটন, শান্ত থেকে তামিম, সবাই ব্যর্থ। আর Shakib Al Hasan এর কথা তো না বললেই নয়, তিনি দীর্ঘদিন ধরেই অফ ফর্মে রয়েছেন, না বল হাতে না ব্যাট হাতে, দলকে কোনো কিছুই উপহার দিতে পারছেন। যাই হোক, তারপরও একটা তার উপর ভরসা রয়েছে, কিন্তু বাকিরা কী করতেছে? Shakib Al Hasan দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ 17 বছর ধরে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়েছে, একাই অনেক ম্যাচ নিজ হাতে জিতিয়েছে, হয়তোবা বল হাতে অথবা ব্যাট হাতে।
এখন তিনি বেশ বুড়ো হয়েছেন, হয়তো একটু সমস্যা হতেই পারে, কিন্তু বাকি যারা রয়েছে তাদের কি কাজ, তারা কেন পারতেছে না? এবং আপনি যদি দেখেন এখন পর্যন্ত 2024 T20 world কাপে বাংলাদেশ দুইটা ম্যাচ খেলেছে এবং দুইটা ম্যাচেই ব্যাটিংয়ে Tawhid Hridoy এবং Mahmudullah Riyad ছাড়া আর কোনো ব্যাটসম্যান রান করতে পারেনি। যদিও প্রথম ম্যাচে একটু দায়িত্ব নিয়ে টেস্ট সুলভ ব্যাটিং করে লিটন কুমার দাস দলকে জয়ের বন্দরের অনেক কাছে নিয়ে গিয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে আবার সেই লিটন ব্যর্থ। তানজিদ তামিম, জাকের আলী, নাজমুল হোসেন শান্ত, এদের আসলে কাজ কি? এদের দিয়ে আসলে কি হবে? এদেরকে দিয়ে যদি হাল চাষ করানো হয় সেখানেও তারা ব্যর্থ হবে। শুধু কি প্রতিটা ম্যাচেই Tawhid Hridoy আর মাহমুদুল্লাহ রিয়াদই দলকে জেতাবে, ভালো ব্যাটিং করবে, ভালো পারফরমেন্স করবে? তবে এই ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে মাহমুদুল্লাহর সেই মারা, যে বলটাই মাহমুদুল্লাহ যে বলটাতে আউট হয়েছে বাউন্ডারি মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে, ওই বলটা যদি ক্যাচ না হয়ে ছক্কা হতো তাহলেও হয়তোবা গল্পটা ভিন্ন হতো, বাংলাদেশ দ্বিতীয় জয়ের দেখাটাও পেয়ে যেত, কিন্তু সেটাও হয়নি। শেষমেশ বাংলাদেশ একেবারেই তীরে গিয়ে তাদের তরিটা ডুবিয়ে দিয়েছে এবং তাও অল আউট না হয়ে তাদের হাতে ম্যাচ শেষে 20 ওভার শেষ হওয়ার পরেও তাদের হাতে 3 উইকেট বাকি ছিল এবং সেই 3 উইকেট হাতে রেখেও তারা মাত্র 114টা রান নিতে পারেনি। এটা শুধু আম্পায়ারকে দোষ দিলে হবে না, এই দায় সম্পূর্ণরূপে বাংলাদেশ দলকে নিতে হবে, ব্যাটসম্যানদের নিতে হবে, কারণ তাদের দায়িত্বহীন ব্যাটিংয়ের কারণেই বাংলাদেশ এই ম্যাচে পরাজিত হয়েছে। শুধু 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 আম্পায়ারকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ এখানে টার্গেট 200 প্লাস কিংবা 150 প্লাস ছিল না, মাত্র 114 রানের টার্গেট ছিল। 11টা ব্যাটসম্যান 11 রান করে করলেও অনেক, কিন্তু তারা সেটা করতে পারেনি। দায়িত্বহীন ব্যাটিং করেছে তারা, শুধু আসছে এবং চলে গেছে। একটা ব্যাটসম্যানও দায়িত্ব নিয়ে দেশের প্রতি যে তাদের ভালোবাসা সেটা দেখাতে পারেনি, দলটাকে জেতাতে পারেনি। মাত্র 114টা রান চেজ করে জিততে পারেনি তারা। এই দায় সম্পূর্ণরূপেই বাংলাদেশ দলকে নিতে হবে।